আসসালামু আলাইকুম, Afsana Muntaha চ্যানেলে আপনাদের অভিনন্দন। আজকে আপনাদের একটি রেসিপি দেখাবো, বটবটি দিয়ে চিংড়ি দিয়ে একটি মজাদার রান্না। প্রথমে আমি চিংড়িগুলো ভেজে নিব। এরপর কড়াইয়ে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। এরপরে বটবটি আর একটা আলু ফালি করে কেটে দিয়েছি, এগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নিব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে নিলাম, লবণ, ভালোভাবে নেড়ে নিতে হবে। সবজিগুলো আমি আগে থেকে ভেজে নিইনি, এখনই ভেজে নিব হালকা আছে। আমি ধনিয়ার গুঁড়া, কিছু মরিচের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে নেড়ে নিব ভালোভাবে। সামান্য একটু পানি দিয়ে সবজিটা কষায় নিব। এরপর ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোল আমার ফুটতে শুরু করেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিব। আপনারা এটি ট্রাই করবেন, খেতে ভীষণ মজার এবং স্বাস্থ্যসম্মত। তরকারিটি প্রায় আমার হয়ে এসেছে। এতক্ষণ আমার রান্নাটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।